Itel এখন সহজ কিস্তিতে দিচ্ছে সবাইকে কম রেঞ্জের মধ্যে ফোন। যারা কমের মধ্যে খুঁজছেন বাট কোথাও পাচ্ছেন না, তারা চলে আসুন আমাদের শোরুমে। এটা মাত্র ৮,৯৯০ টাকা দিয়ে পাচ্ছেন আপনি 4 জিবি র্যাম, 64 জিবি রোম। আপনার ১৫00 থেকে ১৬০০ টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নিতে পারবেন।
বাটন ফোনের টাকা স্মার্টফোন নিয়ে যাবো।
জি জি,
আচ্ছা, আপনার বাকি টাকা কিভাবে দিব? বাকি টাকা দিতে কি দোকান আসতে হবে?
বাকি টাকা আপনি ৪ মাস বা ৬ মাসের কিস্তিতে দিতে পারবেন। আর এটা আপনার দোকানে আসতে হবে না, আপনি বাসায় বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
আপনার কাছে আসতে হবে না, শুধু একবার ফোন নেওয়ার জন্য আসবো।
না না, আমার কাছে আসতে হবে না। জি,
চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি পুরান Dhaka Sadarghat Great Wall Shopping Center তৃতীয় তলায় আইটেলের অফিসিয়াল আউটলেটে। এই দোকানে আজকে আপুর কাছে আমরা আইটেলের ফোনগুলো দেখবো। আপু কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের আইটেলে বর্তমানে কি অফার চলতেছে?
আইটেলে ভাইয়া এখন ৪ মাস, ৬ মাস, ৯ মাসে কিস্তি অফার চলছে। যারা কম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন কিন্তু কোনো ব্র্যান্ডে পাচ্ছেন না, তাদের জন্য আইটেল নিয়ে আসলো সুবর্ণ সুযোগ।
সেক্ষেত্রে আইটেলের 9 মাস পর্যন্ত কিস্তি দেন আপনারা না?
জি জি জি,
যে কোনো ফোন নিতে পারবো কিস্তিতে? আচ্ছা, নতুন কি ফোন আসে আপনাদের?
নতুন আমাদের এই যে S25 প্রোডাক্টটা অনেক চাচ্ছেন।
অনেক জনপ্রিয় ফোন S25, এই ফোনটা না?
জি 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 জি, এখন অ্যাভেলেবল আছে।
এই ফোনটা অ্যাভেলেবেল আছে এখন? আচ্ছা, ডিজাইন তো খুবই সুন্দর। আচ্ছা, এবং এটা কি আমরা এটার মধ্যে কি পাচ্ছি, বেশি কি পাচ্ছি যেটার জন্য চলতেছে তো?
এটা পাচ্ছেন আপনি ১৪,০০০ টাকার মধ্যে AMOLED display, in display fingerprint.
মানে 14,000 টাকা ফোনে অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওয়াও ভাই, এবং কালারটাও খুবই সুন্দর এক ডিসপ্লে।
জি
আচ্ছা, আপু পাঞ্চহোল ডিসপ্লেও পাচ্ছি।
জি,
আচ্ছা, এটার মধ্যে কি আপনার র্যাম রোম কত দেওয়া আছে?
এটার পেছনে র্যাম আছে ৬ জিবি, রোম হচ্ছে ১২৮ জিবি। পেছনের ক্যামেরা হচ্ছে ৫০ মেগাপিক্সেল, সামনে হচ্ছে ৩২ মেগাপিক্সেল।
কি বলেন, 14,000 টাকার ফোনে 50 মেগাপিক্সেল অ্যামোলেড ডিসপ্লে এবং সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
জি জি
এই ফোনটা কি অ্যাভেলেবেল আছে না?
জি, অ্যাভেলেবল আছে।
S25। আচ্ছা, তাহলে এটার মধ্যে ব্যাটারি দেওয়া আছে কত?
৫০০০ এমএএইচ।
আর বক্সে চার্জার থাকবে টাইপ সি?
হ্যাঁ, টাইপ সি চার্জার, ১৮ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
কত ওয়াটের চার্জার পাবো? এটা বক্সই পাবো?
জি, বক্সের মধ্যে দেওয়া আছে।
14,000 টাকা বাজেটে এত কনফিগারেশনের ফোন, এই ফোনটা আবার কিস্তিতে নিতে পারবো।
জি,
আপনাদের কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হয়?
মাত্র ১৫% ডাউন পেমেন্টে আপনি ফোনটা নিতে পারবেন।
Itel S25 6128 মাত্র 15,000 টাকার, 14,000 টাকার ফোনে 9 মাসের কিস্তি নিতে পারবেন, মাত্র 15% ডাউন পেমেন্ট দিতে হয় না?
জি জি জি,
আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগে একটু বলেন তো?
আপনার ভোটার আইডি কার্ড লাগবে, নমিনি যাকে দিবেন তার একটা ভোটার আইডি কার্ড লাগবে, নমিনি হতে হবে অবশ্যই আপনার ফ্যামিলি পার্সনকেও, আরেকটা লাগবে বিকাশ অ্যাকাউন্ট।
এই তিনটা ডকুমেন্ট দিলে আপনার ফোন দিয়ে দিবেন?
জি জি,
একটু আইডেন্টি কার্ড কি রেখে দেন আপনারা নাকি দিয়ে দেন আবার?
না না না, ওইটা আবার ছবি তুলে আপনাকে দিয়ে দিব।
আচ্ছা
অবশ্যই অরিজিনাল এনআইডি কার্ড আপনার নিয়ে আসতে হবে সাথে করে, আপনারটা প্লাস নমিনিরটা আমরা ছবি তুলে আবার আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, তাহলে সর্বোচ্চ হচ্ছে 9 মাস। আবার যদি কেউ মানে 4 মাসে নিতে চায় নিতে পারবে?
জি হ্যাঁ, ৪ মাসে অবশ্যই নিতে পারবে।
6 মাসে নিতে পারবে?
জি, ৬ মাসে নিতে পারবে।
আচ্ছা, itel S25 এই ফোনটাও একটা অ্যাভেলেবেল আছে। এটা কালার হয় কয়টা?
কালার আপাতত একটাই আছে, বাট কোম্পানি যদি আরও আনে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যদি কালার থাকে দেওয়া যাবে। আচ্ছা, আর কি ফোন দেখাবেন আইটেলের?
আর আছে এই যে সিটি 100, যেটা আপনাদের খুবই পছন্দের একটা ফোন, সিটি 100, সিটি 100। এই ফোনটার সাথে পাচ্ছেন একটা ম্যাগনেটিক স্পিকার ফ্রি।
সিটি 100
এই যে দেখেন।
ফোনের বক্সে কি থাকবে স্টিকারটা?
জি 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 জি, একটা কাভার পাচ্ছেন ফ্রি, প্লাস এই স্পিকারটা আপনি ফোনের সাথে অ্যাডজাস্ট করতে পারতেছেন।
একটা কাভারও পাচ্ছি ফ্রি। ওয়াও, এটা কি লাইটে জ্বলবে না?
জি জি, লাইটও জ্বলবে, যেটা আপনাদের কাছে খুবই জনপ্রিয় একটা ফোন।
Itel City 100 এই ফোনটা, ওয়াও, কালারটাও খুবই সুন্দর।
জি জি
আচ্ছা, এবং কালার লাইটও জ্বলতেছে দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা ম্যাগনেট করা না?
জি জি, ম্যাগনেট করা।
এই কাভারটা পাচ্ছি, স্পিকার পাচ্ছি, এটা আলাদা কিনতে হবে না।
হ্যাঁ, না না। আর এটা আপনি পাচ্ছেন দুইটা কালারের।
আচ্ছা, এই দুইটা কালারের মধ্যে পাচ্ছি। ওয়াও, ডিজাইন এবং কালার খুবই সুন্দর। আচ্ছা, এটা কনফিগারেশনটা বলেন তো কি পাচ্ছি আমরা এটার মধ্যে?
এটা হচ্ছে ইউনিসক 7250 একটা চিপসেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এটা 6 GB RAM, 128 GB ROM, 5200 mAh battery.
5200 mAh battery এবং ডিজাইন খুবই সুন্দর, কালার হয় দুইটা।
জি
এবং এটার মধ্যে কি পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া আছে?
না, নচ ডিসপ্লে এটা।
আচ্ছা, নচ ডিসপ্লে দেওয়া আছে। আর ক্যামেরা তো অনেক ভালো দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা রাখা হয়েছে কত?
মাত্র 11,999 টাকা।
কি বলেন, 11,999 টাকায় 6 128।
জি
ওয়াও, এত কম প্রাইস itel ফোন দিচ্ছে দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা কালার হয় দুইটা।
দুইটা।
ব্যাটারি কত আছে এটার?
5200 mAh।
এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি এবং টাইপ সি পিনের চার্জারও পাচ্ছি।
জি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। জি
তাহলে Itel City 100 একটা ভেরিয়েন্টই হয় না?
জি, একটা 6/128, 999 টাকা।
ভেরিয়েন্ট কয়টা? 6 128, 11,999 টাকা পাচ্ছি। এটা অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট না?
জি জি,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটাও 9 মাসে কিস্তি নিতে পারবো।
না, এটা 6 মাস হবে। 20,000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো হচ্ছে 4 মাস 6 মাস, আর 20,000 টাকার উপরে ওইটা 9 মাস।
আচ্ছা, তাহলে ডকুমেন্ট কার্ড এবং একটা বিকাশ নাম্বার হলে নিতে পারবো। আচ্ছা, আর কি ফোন আছে itel আপনাদের কাছে?
আর তারপরে আছে আপনাদের হচ্ছে পছন্দের আরেকটি ফোন P70। জি
P70, wow, পাওয়ার 70 যেটা সবাই চিনে, অনেক জনপ্রিয় মডেল।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার 7 হিসাবে
হ্যাঁ, এটার ব্যাটারিটা কত আছে? সবার প্রথম ব্যাটারি,
এটা 6000 mAh battery দেওয়া আছে। আর এটার সাথে একটা পাওয়ার কেস আছে, যেটা অ্যাড করলে আপনি পাচ্ছেন আরো 4000 এক্সট্রা ব্যাটারি।
এক্সট্রা ব্যাটারি পাচ্ছি।
জি
পাওয়ার কেসটাকে আলাদা কিনতে হবে না?
হ্যাঁ, পাওয়ার কেসটা 1000 টাকা ডাউন পেমেন্ট করে কিনতে পারবেন।
কত টাকা দিয়ে কিনতে হয়? মাত্র 1000 টাকা দিলে 4000 এমবি পাওয়ার ব্যাংকটা দিয়ে দিবেন, পাওয়ার কেসটা দিয়ে দিবেন।
জি
এটা কি আছে বক্সে? একটু দেখি তো।
হ্যাঁ, এই সাথে দেওয়া আছে।
ও, সাদা আছে, চাইলে 1000 টাকা অ্যাড করলে।
এখন এইটা অ্যাভেলেবেল, যারা পাওয়ার কেসটা আগে পাননি বা অ্যাভেলেবেল ছিল না তাদের জন্য এখন বক্সে পাওয়ার কেসটা দেওয়া আছে, আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এটার দামটা রাখা হয়েছে কত?
10,999 টাকা, মাত্র 11,000 টাকা।
কয় জিবি র্যাম দেওয়া আছে?
আর এটার সাথে একটা পাওয়ার কেস নিলে আপনার পড়বে 12,000 টাকা।
মানে 1000 টাকা পারলে পাওয়ার কেসটা নিতে পারবেন, 10,000 এমপিয়ার হবে ব্যাটারি তাহলে।
জি জি, 10,000 এম্পিয়ার হবে।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা রাখা হয়েছে 11,000 টাকা। 1000 টাকা পারলে পাওয়ার ব্যাংকটা পাবেন।
জি, আর পাওয়ার কেস 1000 টাকা।
এটাও কিস্তি নিতে পারবো?
জি, এটাও কিস্তিতে নিতে পারবেন। এটা কিস্তিতে নিলে আপনার 1774 টাকা পড়বে।
কত টাকা মাত্র?
1774 টাকা।
কি বলেন, 1774 টাকা, মানে বাটন ফোনের টাকা স্মার্টফোন নিয়ে যাবো।
জি জি,
আচ্ছা, আপনার বাকি টাকা কিভাবে দিব? বাকি টাকা দিতে কি দোকান আসতে হবে?
বাকি টাকা আপনি 4 মাস বা 6 মাসের কিস্তিতে দিতে পারবেন। আর এটা আপনার দোকানে আসতে হবে না, আপনি বাসায় বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
আপনার কাছে আর আসতে হবে না, শুধু একবার ফোন নেওয়ার জন্য আসবো।
না না, আমার কাছে আসতে হবে না। জি
যারা আরো কম প্রাইসে ফোন নিতে চায় তাদের জন্য কোনো ফোন আছে?
হ্যাঁ, যারা আরো কমের মধ্যে ফোন চাচ্ছে, 10-এর নিচে বা 10-এর মধ্যে, তাদের জন্য আছে এই ফোনটা A90।
Itel a90, হ্যাঁ, এই ফোনটা অ্যাভেলেবেল আছে।
জি, এটা মাত্র 8,990 টাকা দিয়ে পাচ্ছেন আপনি 4 GB RAM, 64 GB ROM.
এবং কি বলেন, মাত্র 8,999 টাকা 4/64।
জি,
আচ্ছা, আর যেটা আরেকটু বাজেট যদি বাড়ি, এটার
আর একটু বাজেট বাড়াইলে 10,000 টাকায় পাচ্ছেন আপনি এইটারই 4 GB RAM, 128 GB ROM, মাত্র 9,990 টাকায়।
9,999, 4 128, itel a90।
জি,
এই ফোনটা কালার হয় কয়টা?
কালার হচ্ছে দুইটা, একটা এই কালার, একটা হচ্ছে সিলভার কালার।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে না?
জি, দুইটা কালার।
এটা ফোনটা নতুন আসছে আপনাদের না?
জি, নতুন আসছে, একদমই নতুন।
আচ্ছা, এই ফোনটা যদি কিস্তি নিয়ে যায় কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আপনার 1500 থেকে 1600 টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নিতে পারবেন।
মাত্র 1500 থেকে 1600 টাকা ডাউন পেমেন্ট, 9 মাসের কিস্তি নিতে পারবো।
জি, এটা 6 মাসের কিস্তি হবে।
itel a90। আচ্ছা, এটা 6 মাসের কিস্তি নিতে পারবো।
জি।
আচ্ছা, ডকুমেন্টগুলো সহজ, আপনার দুইটা আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার হলেই হয়।
হ্যাঁ।
তাহলে আইটেলের মোটামুটি সবগুলো ফোনই অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
জি,
স্ক্রিনে ধরুন আপনার নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করবেন।
Itel এখন সহজ কিস্তিতে দিচ্ছে সবাইকে কম রেঞ্জের মধ্যে ফোন। যারা কমের মধ্যে খুঁজছেন বাট কোথাও পাচ্ছেন না, তারা চলে আসুন আমাদের শোরুমে।
আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় 335 নাম্বার বাংলাদেশ টেলিকম।
আচ্ছা, এই দোকানে কিন্তু আইটেলের সবগুলো ফোন পেয়ে যাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
জি।
এটি একটি আইটেলের অফিসিয়াল আউটলেট। এই দোকানে সবগুলো ফোনই পেয়ে যাবেন। আপনার নাম্বার স্ক্রিনে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। তাহলে আজকে আপনি এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।